এরপরে সন্তান জন্ম দেওয়ার সময় যেটা করা লাগে ওটা অধিকাংশ মানুষের আমার মনে হয় ওর দোয়াই জানা নেই রংপুরে এক মা ফেলে গিয়েছিলাম এক মরু বেশে বসে হুজুর আসসালাম আলাইকুম চেহারা দেখে তো মনে হচ্ছে অনেক বয়স কি ছেলে মেয়ে আছে আপনার কয়টা নয়টা নয়টা ছেলে মেয়ে গেছে দাদা বলি আগে ডাকলাম বললাম দাদা সন্তান জন্ম দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে একটু বলেন দেখি বসো ও দোয়া এখনো পড়া হয়নি তো দোয়া এখনো পড়েননি নয়টা জন্ম দিয়েছেন আবার কবে পড়বেন আতার ছয় ভেতরে মারাত্মক দুইটা কথা আল্লাহকে বলা হয় বিসমিল্লাহ আমি আল্লাহর নামে আরম্ভ করছি আজকের বাসর রাত আজকের এই সংসার আল্লাহ অহাম্মা জাননী বেনার সাইতন অজান্নিবির সাইতন মা আমি এবং আমার স্ত্রী দুইজনে শয়তান থেকে আল্লাহ আশ্রয় চাই এবং আমাদেরকে রিঝিক হিসাবে আল্লাহ তুমি যা দেবে সন্তান আদি ও বল যেন শয়তান থেকে নিরাপদ থাকে মুক্ত থাকে এ দোয়াটা আপনি কি খেলা সুরা মনে করেন নবীজি নিজে শিখিয়েছেন এটা আজ আমাদের স্ত্রী গুলো যে চারটা গুণ দেখে বিয়ে করার দরকার ছিল প্রথম তিনটা হয়তো অনেকেই দেখে বংশ দেখে তার তার সৌন্দর্য দেখে দেখে সম্পদ চার নাম্বার যেটা না দেখলে হবেই না সেইটা আমার দেখার ভেতরে নেই জন্য অধিকাংশ পরিবারে আজ জান্নাতের কাঙ্ক্ষিত সুখ নেই পরিবারগুলো আজ জাহান নামের অগ্নিকুণ্ডে মনে হচ্ছে অগ্নিকুণ্ড জ্বলছে জাহান নামের আগুন জ্বলছে এখানে একটা দোয়া শিখে খাই আমি স্বামী প্রত্যেককে শামী যারা আছেন তারা দোয়া করবেন রব্বানা হাবলানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা স্ত্রীর প্রতি محبت ভালোবাসা আকর্ষণ এটা আমার আল্লাহ করে দিয়েছে। এখান থেকে আপনি একশো ভাগ মুক্ত থাকতে পারবেন না কিন্তু সাবধান এদের পেছনে থাকতে গিয়ে যেন আপনার বিশাল জীবন নষ্ট হয়ে না যায়। এই জন্য আয়োজন সরামনাফিক নয় নাম্বার আয়তে আমার আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন ভালোবেসে মানুলা। কুলহিকুম আমাওয়ালুকুম ওয়ালা আওলা আম যিকিরিল্লাহ অমাই আফাল যালিকা ফাউলাইকা হামুল খাসিরুন ওহে যারা ইমানের দাবি করো আমি তাফসিরে আয়াতটা পড়তে গিয়ে দেখেছি 99 বার কোরআনে আল্লাহ এই শব্দটা দিয়েছেন কতবার মফাসের লিখেছেন আল্লাহ পাক যখন এই আয়াত দিয়ে মানুষকে ডাকেন বিশেষ করে ইমানদারকে তখন তার কুদরতি হাত এভাবে উসা করে ডাকেন ইয়া আল্লাযীনা আমানু জোরে বলেন সুবহানাল্লাহ ডাক দেন মায়া দিয়ে মহব্বত দিয়ে লা তলহে কমা মাওয়ালু কমা লা আওলাদুকুম হালাক হয়ে যেও না গাফেল হয়ে যেও না উদাসীন হয়ে যেও না ধ্বংস হয়ে যেও না তোমাদের সম্পদ আদি আর সন্তান আদির পেছনে পড়ে আমি আল্লাহ জিকির থেকে এখানে আং জিকিরিল্লা আই আমরিল্লা আল্লাহর আদেশ থেকে কাজ করে স্ত্রী সন্তান সম্পদ এগুলোর পেছনে পড়ে আমার আল্লাহর আইন গুলো যদি ভুলে যায় আল্লাহ বাগ বলেন ওই লোকটার জীবন ক্ষতিগ্রস্ত বলেন নাউজুবিল্লাহ এই আয়াতটার সাথে আমি বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য মুসলিম অনেকগুলো দেশের সাথে মিলিয়ে মিল পাই না আমি রিমান্ডে যখন ছিলাম আমি নাম নিলাম নাকি হিন্দু অফিসার আমারে উনি বলছিল আমি মিশন ওমানে ছিলাম দুই বছর ওখানে আমি ছিলাম যে হোটেলে খাবার খেতাম খুব ভালো করে মিলাবেন দুইটা বছর আমি ওই হোটেলে খাবার খাই ওদের ভাষা আমার আয়ত্ত হয়ে গেছে এই দুইটা বছরের ভেতরে দেখলাম ওই দোকানে যে খাবার দিয়ে যায় পানি দিয়ে যায় তরকারি দিয়ে যায় ওই ছেলেটা হচ্ছে দোকানদারের ছোট ছেলে দোকানদার বসে ক্যাশ কাউন্টারে বসে টাকা গুনতেছে আর ওই ছেলেটা সারা দিন ডিউটি করে ওই কাজ করে পানি দেয় তরকারি দেয় ভাত দেয় এভাবে করে ওনার একদিন জিজ্ঞাসা করলাম আপনার নিজের ছেলে আপনি এত বড় দোকানের মালিক এত টাকা পয়সা আপনার ছেলেটাকে ভালোভাবে লেখাপড়া করি একটা ভালো জায়গায় তুলে দিতে পারেন নি। ওনার ভাষা দিয়ে আমারে বসিয়েছে কোরআনের একটা আয়াত পড়ে সূরা তাগাবুনের 14 নম্বর 15 নম্বর আয়াত ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামিন মিন আযওয়াজিকুম ওয়া আওলাদিকুম আ'দাওวัลলাকুম ফাহযারুহুম ইলা আখিরি আয়াত আমি সহ এখানে যত মানুষ বসে আছি সবার জন্য ওই হিন্দু অফিসারের কথাটা মনের ভেতরে লাগবে আপনি ভালো করে শোনেন উনি আমারে বলছিলেন ওই যে ওমানের ওই দোকানদার আমাকে বলছে আপনি কোন দেশে বাড়ি আমি জানি না আপনি জাতিতে কি আমি তাও জানি না কোরআনের যে আয়াত পড়লাম আপনি কি বুঝেছেন ও হিন্দু বেটা ওর কোরআনের অনেকগুলো আয়াত দেখলাম ওর মুখস্থ আছে আমি তো নিজে হাফেজ ও যে সমস্ত আয়াতগুলো গুলো বলছিল আমি থ হয়ে গেছি রিমান্ডে কি বলে এটা হিন্দু মানুষ আমার তো মনে হয় যতগুলো আয়াত আমার সামনে এই দশ দিন রিমান্ডে পড়েছে ওর প্রায় দুই তিন পাড়া করান মুখস্থ হয়ে আছে আমার বলছে হুজুর এই দুয়াটা এই আয়াতটা যখন পড়েছে সোনা তাকাবনের বোনের চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত আমার শোনালো আমি তো বাংলায় পড়েছি আমি বুঝে ফেলেছি কি বলতে দোকানদার আমাকে আমাকে বান্দা। আল্লাহ জানিয়েছে অবশ্যই তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের মাঝে মাঝে তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকবা এটা আমার সন্তানের প্রতি আমার কিছু দায়িত্ব আছে একে জন্ম দেওয়ার পরে আমি এর একটা সুন্দর নাম রেখেছি আহমেদ আলী কি নাম এর নাম রেখেছি আহমেদ আলী দুই নাম্বার একে যতটুকু পারি আমি দিনের শিক্ষা দিয়েছি হ্যাঁ ইসলাম মানতে গিয়ে যতটুকু দিন জানা লাগে ও জানে তিন নাম্বার ওর একটা কর্মজীবন তৈরি করে দেওয়া দরকার হালাল আমার যতটুকু সামর্থ্য ছিল আমি তৈরি করে দিয়েছি তাই বলে তো আমি ওর জন্য ঘোষ দিয়ে বড় জায়গায় চাকরি দিয়ে আমার আখের হাত নষ্ট করতে পারি না এরকম বাবা দেশে নেই নিজের সন্তানের যোগ্যতা নেই এর পরে ও পরে টাকা পয়সা দিয়ে এমন জায়গায় বসিয়েছে টাকা দিয়ে ঘোষ দিয়ে আমি বেশি বলে ফেললাম এই কথা বলেন না কেন এ বাবা কিন্তু জানে যে শিয়ারের যোগ্যতায় আমার ছেলে নেই এরপরও ঘুষ দিয়ে ওই জায়গাটা ওই চেয়ারে তাকে বসিয়ে টাই বসে আর আজে বাজে কাজে অবৈধ কাজে আঞ্জাম দিচ্ছে ওর ছেলে কারণ চেয়ারের যোগ্যতা তো ছেলের নেই দোকানদার বলছে আল্লাহর বান্দা চার নাম্বার ওকে আমি একটা সৎ পাত্রী থেকে পাত্রস্থ করেছি ওকে আমি একটা সৎ পাত্রী দেখে বিয়ে দিয়েছি নবি আমাকে চারটা দায়িত্ব দিয়েছিলাম আমি পঙ্খানু পংখান ভাবে আদায় করলাম ওর জন্যে দুনিয়া দার হয়ে আমি তো সাহান নামে যেতে না